বসে থাকার জন্য যাচ্ছি না এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না উই আর ওয়েটিং অ্যান্ড ওয়াচিং দ্য সিচুয়েশন কান্ট্রি নিডস চেঞ্জ মোদীকে কেউ চায় না এত বড় হারের পরেও মোদীবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা এবং এনআরসি বাতিল করতে হবে নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে বাট যে কোনো দিন থাকে একটু সামলাতে দিন একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে এনডিআর ইন্ডিয়ার মধ্যে তফাত কি জানেন এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে বাট ওদের চাওয়াটাও বেশি আছে কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না আমরা শুধু মানুষের ভালো চাই দেশের ভালো চাই তাই মনে রাখবেন উই আর ডেডিকেটেড অ্যান্ড ডিটারমাইন্ড সেই জন্য লেটাস ওয়েট অ্যান্ড ওয়াচ পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে এনআরসি ক্যা ইউনিফর্ম সিভিল কোড যেগুলো গাইড জোরে পাশ করা হয়েছে एनआरसी के ख़िलाफ़ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा क्या कैंसिल करना पड़ेगा क्या मैं मेरे को सुझाव है पहले डीएम का पास था जो डीएम का पास कोई अपील करते तो डीएम उसको सर्वे करके करा देता है उसका अधिकार है लेकिन अब ये पूरा पाल्टी खाया इसी के लिए जनता ने भी इसको पलटने चाहिए और पाल्टी तो खाया है नहीं तो 400 से कैसे एक से चालीस उसमें भी अब देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ चार दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया ऐसे जो ऑब्जर्वर आया लोडशेडिंग करके जीता सीट को भी हरा दिया इतना कुछ करने का बाद भी हम देखते हैं हम वाच करते हैं किसका क्या पोर्टफोलियो मिलते हैं और कैसे देश का जो जो गारंटी का नाम पे सो कॉल एडवर्टाइजमेंट किया है उसको कम कितना तक चल सकता है